হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OPEN VAI চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট আমার হাতে, সেটি হচ্ছে মায়া নারিকেল তেল। কম বেশি কিন্তু এটিকে সবাই এখন চেনে। এটি কিন্তু বাংলাদেশি পণ্য, যেটা অনেকেই জানে না। আমাদের মেয়েদের এখন একটাই টেনশন, আর সেটি হচ্ছে চুল নিয়ে, কারণ বর্তমানে আমাদের ভীষণ হেয়ার ফল হচ্ছে, আর এটি হচ্ছে বিভিন্ন কারণে। কারো হয় হরমোনজনিত কারণে, কারো বা টেনশনে, কারো বা পানির কারণে, বিভিন্নভাবে আমাদের চুল ড্যামেজ হয়ে নষ্ট হয়ে পড়ছে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যাতে কোনো অন্য কোনো ভিডিও আপনার সহজে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন এবার শুরু করি। এই তেলে নানান ধরনের উপাদান রয়েছে, যেমন সিড, মেথি, সাদা তেল, কালো তেল, আরও বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এটি। এবং এটি কিন্তু একটা হার্বাল কোকোনাট হেয়ার অয়েল। এর প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রিন বটল কালার আমার সামনে রয়েছে এবং এর গন্ধটাও কিন্তু অনেক সুন্দর। এবং সবচেয়ে ভালো কথা সেটা হচ্ছে এই তেলটি কিন্তু মোটেও চিটচিটে না, মাথায় দেওয়ার পর চুল সেভাবে ভারীও হয়ে থাকে না, হেভি হয়ে যায় এরকমটা কিন্তু দেখা যায়। চুল চিটচিটেও হয়ে যায় না, অনেক সময় অন্য তেল ব্যবহার করার পর আমরা দেখতে পাই যে চুল চিটচিটে হয়ে যাচ্ছে, হেভি হয়ে যাচ্ছে। এর জন্য অনেকেই কিন্তু মাথায় তেল দিতে চায় না, বাট এটা একদমই সেরকম না। এটা তেল দেওয়ার পর হালকা একটা ফিল হয় এবং এটি কিন্তু হেয়ার ফল সলিউশন অয়েল এবং এটা কিন্তু square টয়লেটিস লিমিটেডের একটি পণ্য। এর নিট পরিমাণ দুশো মিলিলিটার এবং প্রাইস দুশো টাকা লেখা আছে। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, কিন্তু আমার কাছে নিয়েছে এটি একশো আশি টাকা, একটু প্রাইসটা কম বেশি হতে পারে। এখন মূল কথায় আসি। এই তেলটি কিন্তু দাবি করে এটা হেয়ার ফল কমিয়ে চুলের গোড়া মজবুত করে এবং হেয়ার ফল কমিয়ে দেয়, চুলকে সিল্কি করতেও হেল্প করে এবং সেই সাথে হেলদি করে। আসলেই এটা ঠিক বলেছে, এই তেলটি অনেক ভালো এবং আমি অনেক ভালো ফল ফলাফল পেয়েছি, যার কারণে কিন্তু আপনাদের সামনে আমি এটি রিভিউ নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অর্ধেক হয়ে গেছে। আমি এর আগেও একটা ইউজ করছি, দেন এটা কিন্তু আরেকটা পারচেস করেছি। হ্যাঁ, আমি এটি নিজে ইউজ করার পর আপনাদের কাছে সামনে রিভিউ নিয়ে চলে আসছি। কম দামের মধ্যে কিন্তু খুব ভালো এটি একটি প্রোডাক্ট, যদি আপনি অরিজিনালটা পারচেস পারচেস করতে পারেন তাহলে, কারণ বাজারে এখন নকলের ছড়াছড়ি। সো ট্রাই করবেন বিশ্বস্ত দোকান থেকে কেনার। তো আমার কাছে কিন্তু তেলটি আসলে অনেক ভালো লেগেছে এবং এরা যেটা দাবি করেছে সেটি সত্যিই বলেছে যে চুলকে অনেক মজবুত করে, হেলদি রাখে এবং চুলকে শাইনি করে। তো আপনারা যদি অরিজিনালটা কিনতে পারেন দোকান থেকে তাহলে এর ফলাফল পেয়ে যাবেন। আরেকটি কথা, আপনারা হঠাৎ করে একটা যদি মায়া নারকেল তেল কিনে ফেলেন এবং দুই তিন দিন ইউজ করার পর যদি দেখেন যে চুল সেভাবে আপনার সিল্কি করছে না, মজবুত করছে না, বা আপনি যে ধরনের এক্সপেকটেশন রাখছেন সেরকম হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা ইউজ করা বন্ধ করবেন না, আপনারা পুরো বোতলটা শেষ করে দিন। যদি দেখেন যে আপনার অর্ধেক ইউজ করার পর আপনার চুল আগের চেয়ে বেশি পরিমাণে পড়ছে, তাহলে অবশ্যই সেখানে স্টপ করে দিন, কারণ তখন বুঝে নেবেন এই তেলটি আপনার জন্য নয়, কারণ সবার কিন্তু ত্বক কিন্তু সমান না। তো কম বেশি আমি তারপরেও বলবো যে আপনারা ইউজ করে দেখেন, একটা বটল ইউজ করে দেখেন, পুরোপুরি ইউজ করে দেখেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই এটি পারচেস করতে পারবেন। আর আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখে রাখছেন তারা জানেন যে যেটা আমার কাছে ভালো লাগে সেটি আমি আপনাদেরকে কেনার কথা বলি, আর যেটি আমার কাছে ভালো লাগে না সেটি কিন্তু আমি বলি যেটা ভালো না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অন্য যে কোনো ধরনের ভিডিও আপনারা কী ধরনের ভিডিও পেতে চান সেটি আমার কমেন্ট সেকশনে এসে কমেন্টস করে জানাবেন। নেক্সট সে ধরনের ভিডিও তৈরি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।